মডেল টাউন আবাসিক এলাকা কেরানীগঞ্জে একটি দোকান বিক্রি হবে। সামনে যে দোকানটি দেখছেন রানিং একটি দোকান, বিসমিল্লাহ স্টোর, রানিং ভাড়া চলে এবং কমপ্লিট একটি বিল্ডিংয়ের নিচে দোকান, আবাসিক এরিয়ার মধ্যে 195 বর্গ ফুটের। সাবকবলা রেজিস্ট্রি হবে, জমি সহ রেজিস্ট্রি পাবেন এবং রানিং ভাড়া। প্রাইস এবং বিস্তারিত আরও সব কিছু জানতে সরাসরি ভিজিট করতে আমাদের স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বার দেওয়া আছে, আপনারা মালিকের সাথে কথা বলে নিতে পারবেন দাম সহ সকল। দোকানটির আশেপাশের এরিয়াটি দেখতে পাচ্ছেন, সদ্য ডেভেলপ একটি এরিয়া এবং সুশৃঙ্খল একটি আবাসিক এরিয়া। সামনে যে দোকানটি দেখছেন একদম রানিং দোকান, 195 বর্গফুটের। স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বার দেওয়া আছে, আপনারা প্রাইস এবং অন্যান্য সকল কিছু জানতে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারবেন। রানিং একটি দোকান, কমপ্লিট একটি বিল্ডিংয়ের নিচে, সাবকবলা রেজিস্ট্রি হবে, জমির মালিকানা সহ। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন। ধন্যবাদ।